হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি শীতকালীন সবজি পেঁয়াজকলি দিয়ে দারুণ মজার একটা ভর্তা করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি আমার প্রয়োজন মতো এক কাপ পরিমাণ পেঁয়াজকলি নিয়েছি। চুলায় এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তারপর আমি এই পেঁয়াজকলিটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজকলিটাকে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। প্রায় তিন চার মিনিট এইভাবে ভাজার পর পেঁয়াজকলিটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই পেঁয়াজকলিটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এরপর আমি সরিষার তেলে পাঁচ ছয়টা শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এটাকেও তুলে রেখে দিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর সামান্য একটু তেল দিয়ে আমি এটাকেও হালকা ভেজে নেব। পেঁয়াজ আর রসুনগুলো হালকা সফট করে ভেজে নিয়ে তারপর এটাকেও তুলে রেখে দেব। এরপর আমি চুলায় প্যান বসিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা আলু, আর আলুগুলোকে এরকম আমি গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। এখন এই সব কিছুকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে আর এমনভাবে ভাজতে হবে যাতে সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। প্রায় ছয় সাত মিনিট এইভাবে ভাজার পর সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে। আর সব কিছু যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে তখন টমেটোর খোসাগুলো এইভাবে উপর থেকে তুলে আমি ফেলে দিচ্ছি। আলু টমেটোগুলোকে একটু হালকা পোড়া পোড়া করে আমি এইগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই সব কিছু ঠান্ডা করে নিয়ে তারপর আমি আগে থেকে যে শুকনা মরিচগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনা মরিচগুলোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে ভর্তাটা বানিয়ে নেব। শীতের সকালে গরম গরম ভাতের সাথে এই আলু টমেটো পেঁয়াজগুলি দিয়ে ভর্তাটা খেতে দারুণ লাগে।
আমার তো এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনারাও যদি বাসায় এভাবে তৈরি করে বানিয়ে খান তাহলে আপনারাও রোজ বানাবেন। তো সবশেষে এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা আর আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে ভর্তাটাকে মাখিয়ে নেব। অবশ্যই এই ভর্তাতে ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভর্তার মধ্যে শেষে ধনিয়া পাতাটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।